এটার যে ওনার, এই যে পোলাপাইন ঠিকছে বসে, খুব কষ্ট হয় বাইরে ভাই, তার থেকে ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লইছি নতুন আরো একটা ব্লগ, আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর এদিক দিয়ে আবির আইতাছে একদম আস্তে আস্তে একটা, তার কইলাম যে আজকে একটা প্রমোশন ভিডিও আছে, তারপর একটু লেট করে আইছে। আর এদিকে নিলয় বই রয়েছে আমার লগের, আবার আমার নামও নিলয়। আর এদিকে মেহেদি আর রাব্বি এলো বহুতক্ষণ পরে, এডি আবার মানে একদম জমিদারের মতন বাপসাপ লই আইছে। আর এদিকে স্ক্রিপ্টটা বারবার দেখতেছি, কারণ আজকে যে প্রমোশনের ভিডিওটা এটা একদম প্রপারলি হইতে হইব, এই কারণে সবাই স্ক্রিপ্টটা ভালো করে বুঝাইতেছি, সবাই নিজের স্ক্রিপ্টটা ভালো করে পড়তেছে। আর আমরা ফানি ভিডিও বানাই, কিন্তু ফানি ভিডিওর বিহাইন্ড the সিনে কিন্তু আরো অনেক ফাইজলামি থাকে, যেরকম স্ক্রিপ্ট পড়তেছি তারপরে দিকে ফাইজলামি কোনো বন্ধ হয় না। আরেকটি মেন্টাল বেসিক্যালি দুই হাজার বাইশ থেকে আমার ভিডিওর পিছনে থাকে কিন্তু এই মেহেদি থাকে, হাতে সবসময় আমার ভিডিও টিডিও করে দেয়, কিন্তু ভিডিওর মধ্যে না, কারণ হাতে স্ক্রিপ্ট পড়তে যায়, মানে ভিডিও সিন কইতে যায়, হাতে রিডিং করে লাই আর কি। আর এদিকে বই রয়েছে মাঙ্গের নাদি, তারা শুয়ে গেছে থেকে আনাইছি, কইছি যেমনি হোক তুই সকাল দশটার মধ্যে আইবি, আইয়া প্রমোশন ভিডিওটা শুট করতে হবো। এত দিয়ে আইয়া এক একা বই রয়েছে, আর আমরা দিয়ে ঘুরে ঘুরে আইলাম। আর এদিকে তারা দিয়ে ফোলাবেন ঠুস ঠাস বন থাবরটি দিয়ে লেগেছে, কেন তুই লেট করলি? এত কথা আমি সুয়াগাজির কিং, আমি লেট করলে কিছু যায় আসে না। আর এদিক দিয়ে আমি তারার যে শ্যুটটা প্রথম যে সিনটা হবো ওই সিনটা নিয়ে নিতেছি, ভিডিও করে নিতেছি, কারণ দিঘির থেকে শ্যুটটা শেষ করে আমরা রওনা দেবো এখন যে ওয়াশ এন্ড যে রেস্টুরেন্টটা ছিল ওইটাতে। এদিকে আমরা আমরা বিএমডাব্লিউটা নিয়ে নিছি, আর হাতে এটার ভিতরে দিয়ে ব্লগ শুট নিতেছে, আর এন দিয়ে নীলের কোলে বই রয়েছে ইফরিনে ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা চলতেছে। আর এই রেস্টুরেন্ট হচ্ছে রানীর বাজার রোডে, ওই যে পুবালি উত্তরের কাছে কালী মন্দিরের অপর সাইডে যে পারানা ফ্যাশন আছে, ফারানা ফ্যাশনের দ্বিতীয় তলায় অসিন বাইট রেস্টুরেন্টটা। এটার মধ্যে মূলত সি ফুড পাওয়া যায়, আপনারা আর কষ্ট করে কক্সবাজার মুনিদন লাগতো না, সি ফুড খাইতে মন চাইছে অসিন বাইটে চলে যাবেন। আর আমরা এদিকে আমরা মিরর পাইছি, আর হচ্ছে মাই ফ্যানের মতন কিছু শুট নিতেছি। এদিকে আবার ইফরিন আবিরের ক্লিপটা নিতেছে, আর আমি দেখতাছি প্রপার সব ঠিকঠাক আছে কিনা। আবিরের কইতাছে তুই অসিন বাইটের দিকে দেখ, হাতে দিয়ে মিররের দিকে ছাইয়া রয়েছে। আসলে একটা বড় ভিডিও বানাইতে যতটুকু কষ্ট হয় বাইরে ভাই, তার থেকে বড় কষ্ট হচ্ছে এডিট করা। এদিকে হাতে মনে মনে করতেছে আমার ক্ষমতাও একটু নিয়ে নিই। আসলে ভিডিও করতে কষ্ট হয়, আবার মজা হয়, এক একজনের ফুংডামি ফাতরামি ভাই সেই সেই। আরেকটা সত্যি কথা কই, আজকে এই এতটুকু পর্যন্ত আসার পিছনে কিন্তু আপনাদেরই অবদান রয়েছে, আপনাদেরকে জানাই মন থেকে I love you. আর এদিকে রাব্বি আর ইফরানের ফানি যে ক্লিপগুলো ওইগুলো নিয়ে নিতেছি। ইফরান এদিকে ভুলে গেলেছে ওয়াও কি সুন্দর সি ফুড, এদিকে কভার আছিল ওয়াও কি সুন্দর রেস্টুরেন্ট। যাক মিস্টেক ভুল হইতেই পারে, মানুষ তো। তাদের রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনটাও ছিল অনেক সুন্দর এবং তাদের ওয়েটারের বিহেভিয়ার অনেক সুন্দর, ভালো লাগছে। তারপর হচ্ছে এটার যে ওনার এই যে ঈশিতা আপু, ওনার ব্যবহারও অনেক ভালো লাগছে, অনেক মিশুক আপুটা অনেক ভালো লাগছে। আর শুট শেষে এটির দিয়ে অনেক খিদা লাগছে, যাই হোক এটি একটু খাওয়াটা লইলাম। আর এটি আবির আর আমি এখনো চিন্তা করতেছি কেমনি কি করা যায়, ভিডিওটা আসলে সুন্দর হবো নাকি। তারপরও ভিডিও আপলোডের পর যা দেখলাম, আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এদিকে ফুলামেন ঠিকছে বসে সাইডে দিয়ে খাইয়াটাই প্লেট ফুলে খালি করে বলে, তারা দিকে গেলাম কি তুই খাইলি না, কয় আমি গরিব আমি খাই না। যাজ্ঞা শেষ খানা টানা খাইয়া ফ্যাট ম্যাট ফুরে অনকালা আবার বিদায় নিতে হবো, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। এখন বাসা যাই আবার খিলামু, খিলে টিলে এটা ঘুমদমু। তো ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এরকম ভিডিও যদি আরো চান তাও জানাবেন। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।